বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ANT driving টেকনিকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে, খুব সহজে অটো গাড়ি চালাতে হয়। প্রিয় বন্ধুরা দেখেন, এখানে দুইটা প্যাডেল রয়েছে, একটা হচ্ছে অ্যাক্সিলারেটর প্যাডেল আর একটা হচ্ছে ব্রেক প্যাডেল। অটো গিয়ারের ক্ষেত্রে আমাদের থেকে যা করতে হবে, শুরুতে আমরা ব্রেক প্যাডেলে পা দিয়ে আমরা এখানে আমাদের গিয়ারটা পি থেকে ডি তে শিফট করব। শিফট করার পর হচ্ছে আমাদের পার্কিং ব্রেকটা ডাউন করব। পার্কিং ব্রেকটা ডাউন করে আমরা এই আমাদের রাইট সাইডে সিগন্যালটা দিব। রাইট সাইডে সিগন্যালটা দেওয়ার পর আমরা ধীরে ধীরে আমাদের যে ব্রেক প্যাডেলটি আছে, ব্রেক প্যাডেলটি আমরা ছেড়ে দিলে আমাদের গাড়িটা সামনের দিকে অগ্রসর হবে। এবার আমরা প্রয়োজন মতো অ্যাক্সিলারেটর প্রেস করে আমাদের গতিটা বাড়াতে আমাদের গাড়িটা সামনের দিকে ধীরে ধীরে অগ্রসর হবে। এভাবেই আমরা অটো গাড়িটা খুব সহজে চালাতে পারি।